আলহামদুলিল্লাহ, আমরা শুকর আদায় করছি সেই মহান দরবারে, যিনি আমাদেরকে ইসলামী পন্থী একটি জোটকে, শিক্ষার্থী ঐক্য জোটকে আল্লাহ রাব্বুল আলামিন গতকালকে ডাকসুতে বিজয়ী দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা উচ্ছ্বাসিত নয়, আমরা শুকরানা, আমরা শুকর গুজর করছি এবং শুকর জ্ঞাপন করছি আল্লাহর দরবারে। প্রিয় উপস্থিতি আমার, এখান থেকে আমাদের পরিচয় ফুটিয়ে উঠে যে যারা এতদিন মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলে চিল্লাইছিল এবং স্বাধীনতা বিরোধী, তাদেরকে আজকে পরাজয় করে আজকে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ডাকসু প্যানেলে সবাই বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আগামীর দিন বাংলাদেশের দিন, আগামীর দিন কোরআন হাদিসের দিন। এজন্য আমরা ইনশাআল্লাহ গুন্ডামি এবং ভণ্ডামি এবং চাঁদাবাজির দিন শেষ, আগামীর দিন বাংলাদেশ কোরআন এবং আদর্শের বাংলাদেশ। প্রিয় উপস্থিতি আমার, এজন্য সকল দেশ এবং প্রবাসে যারা রয়েছেন অবশ্যই অবশ্যই সবাইকে জানাই এই ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি আমার, যারা বাম স্বাধীনতা, বাম রাম নাস্তিক, তারা একজোট হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মতো আমরা দেখতে পাচ্ছি, রাসূলুল্লাহকে যখন সবাই পাগল এবং মাতাল বলতো, তখন হাজিরা সবাই দেখতে আসতো। এভাবেই তারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা টেন্ডারবাজ, যারা মানবতার মানব রচিত, যারা গ্রন্থের অনুসারী, যারা সবসময় একটি মানুষকে অসুস্থতার জন্য 25 কোটি টাকা চাঁদাবাজি করতে পারে, এই সমস্ত মানুষ পরাজয় বরণ করতে পারে, তাছাড়া অন্য কোনো তারা বিজয় লাভ করতে পারে না। প্রিয় উপস্থিতি আমার, এখান থেকে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে বাংলাদেশ এখন একটি ধর্মতান্ত্রিক দেশ, বাংলাদেশ এখন সবাই ইসলাম প্রিয় দেশ, বাংলাদেশ এখন কোরআন হাদিস এর বাংলাদেশ। এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা টুপি এবং দাড়ি দেখলেই যারা শিবির ট্যাগ লাগায়, যারা সন্ত্রাসী ট্যাগ লাগায়, আসলে মূলত এরা সন্ত্রাসী নয়। কালকে যে একটি ঘটনা ঘটেছে শাহবাগে, একজন টুপিওয়ালা মানুষকে মেরে রক্তাক্ত করে দিয়েছে এই চাঁদাবাজি দল, এই বিএনপি, এই ছাত্র দলের চাঁদাবাজি। প্রিয় উপস্থিতি আমার, তাই বাংলাদেশ আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ। তাই আসুন আমরা কে কোন দল করে, মাযহাব যার যার, মাসলাক যার যার, ইসলাম সবার। এখান থেকে আমরা জামাত ইসলামীকে সবাই ঐক্যমত হয়ে আমরা আবারও বাংলাদেশের আমরা সুন্দরভাবে একটি রাজ কায়েম করব। এবং শুধু তাই নয়, যারা ইসলামী সাথে, যারা ইসলামী আন্দোলনের সাথে যারা থাকবে, আমরা তাদেরকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি আমার সন্তানকে ছাত্র শিবিরের মধ্যে অঙ্গীকার করেছি, তাকে ভর্তি করাবো এবং আগামীর দিন ছাত্র শিবির প্রত্যেকটা ঘরে ঘরে হবে এবং ইসলামী জামাতে ইসলামী বা অন্য ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস, যুব মজলিস এবং হেফাজতে ইসলাম সকলের ঘরে ঘরে হবে। বাম এবং রাম দেখার টাইম নাই। এজন্য এখান থেকে যারা বিএনপির বড় বড় নেতৃত্ব যারা রয়েছে, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে যারা ধর্মের, যারা চেতনা, ৭১-এর স্বাধীনতা বিরোধী চেতনা দিয়ে যারা জয়লাভ করতেছিল, আজকে তারা পরাজয়, আজকে তারা দেখতে পাচ্ছে না। কিন্তু আমরা কালকে দেখেছি তাদের কতটুকু শিক্ষা হলে একটা ছাত্র গয়েশচন্দ্র রায় একটা ভিসিকে পর্যন্ত তুই তুকার করতে পারে। এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত তাদেরকে, যে যারাকে তারা তৈরি করবে তারা যেন আদর্শবান হয়, তারা যেন টেন্ডার মুক্ত হয়, চাঁদাবাজ মুক্ত হয়, তারা যেন মানুষকে রেসপেক্ট করতে পারে, সম্মান করতে পারে। এ বলে আমি শেষ করছি। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ছাত্র শিবিরের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।